আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো রড নিয়ে। আসলে আপনারা কি রড ব্যবহার করতেছেন আপনাদের ভবনের, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন ভালোভাবে। যেমন আমাদের কিছু ব্র্যান্ডের রড আছে, যেই রডগুলো ব্যবহার করলে আপনার ভবন স্থায়িত্বে সুদীর্ঘ থাকবে, সেই ব্যাপারটা ক্লিয়ারলি খেয়াল রাখবেন। আমি যেমন আপনাকে দেখাচ্ছি, এই রডের কোম্পানির নাম না বলতেছি। তো এইখানে যে রডটা করা হয়েছে, এটা যখন চুরি বাঁকানো হয়েছে তখন কিন্তু এটা চিরফাট দিয়েছে এটা। তো এইটা এটার যে সহ্য ক্ষমতা, এটা কিন্তু ক্র্যাক করছে, এটা ফেল করছে। তো এই ক্ষেত্রে অবশ্যই যখন রড যাচাই করবেন বা রড ক্রয় করবেন, অবশ্যই আপনাদের যে ইঞ্জিনিয়ার রয়েছে, স্ট্রাকচার ইঞ্জিনিয়ার, তার সাথে পরামর্শ করে তারপরে ভবনের রড বাছাই করবেন এবং রড ক্রয় করবেন। তাতে আপনার ভবনটা যেমন স্থায়ীতে সুদীর্ঘ থাকবে, আপনিও নিরাপদে বসবাস করতে পারবেন। সেদিকে লক্ষ্য রেখে পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সি প্রত্যেকটা কাজই খুব সুন্দরভাবে করে থাকে। যেমন আমাদের যে এই প্রজেক্টটা, এই প্রজেক্টে আমি কিছু রডের সাজেশন দিয়েছিলাম। তো এখানে ক্লায়েন্ট যে মেইন রডগুলো, একটু মেইন রডগুলো দেখান, মেইন রডগুলো ঠিক যেই কোম্পানি বা যেই রডগুলো আনতে বলছিলাম ঠিক সেভাবে এনেছে। তো এখানে হচ্ছে চুরির যে রডগুলো বা স্টিরাপের যে রডগুলো, এই রডগুলো একটু নর্মাল কোয়ালিটি এনেছে। তো স্টিরাপের রডগুলো এটাও খুব গুরুত্বপূর্ণ রড, তো এটাও খুব ভালো রড দেওয়া উচিত প্রত্যেকটা ক্ষেত্রে। এখানে দেখা যায় যে অল্প কিছু স্টিরাপ প্রয়োজন হয়, সেক্ষেত্রে নর্মাল রড দিয়ে হয়তো দুই টাকা পাঁচ টাকা আপনার বাঁচতেছে। তো এক্ষেত্রে আপনি কিন্তু অনেক বেশি ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এই দিকটা খেয়াল রাখতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।